আসসালামু আলাইকুম সবাই গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমার আব্বু আমার দাদার চুল কেটে দিচ্ছে। দেখেন সবাই চুল কাটতেছে। চুল কাটার পর হচ্ছে গিয়ে গোসল করবে। আমার দাদা খুব অসুস্থ, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। দেওয়াল ধরে ধরে হাঁটাচলা করে, ঠিক করে হাঁটতেও পারে না, অনেক অসুস্থ। দেখেন অনেক অসুস্থ, খাওয়া দাওয়া ঠিক করে খেতে পারে না। যে দেখেন সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। যে দেখেন চুল কাটতেছে। যে দেখেন
দেয়া জানি তুমি তুমি করো, আমার দেয়া যাবে।
যে না,
ও তুই কেন হয়
এই যে দেখেন আমার আব্বু আমার দাদা চুল কেটে দিতেছে। চুল কাটা শেষ হলে হচ্ছে গিয়ে দাড়িও কাটবে, এরপর হচ্ছে গিয়ে গোসল করাবে। যে দেখেন সবাই সবাই আমার দাদার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে দেখেন যে ঠিক করে খাওয়া দাওয়া চলাফেরাও ঠিক করে করতে পারে না, অনেক অসুস্থ। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখেন এখন হচ্ছে গিয়ে যে সাইডের এগুলো কাটতেছে আর আব্বু কেটে দিতেছে। যে আমার আব্বু সেগুলো কেটে দিতেছে। যে এখন হচ্ছে মাথার উপরের সাইড, সবাই দেখেন একটু ভালো করে। যাদের যাদের মেশিন আছে তারা হচ্ছে গিয়ে এখান থেকে দেখো শিখে নিতে পারেন যে কীভাবে চুল কাটছে। যে দেখেন এই একটা ক্লিপের মতো থাকে, ওইটা লাগাই দিলে হচ্ছে গিয়ে এখন ছোট বড় অনেকগুলো থাকে।
আরো দূরে কর, দূরে তুমি কর।
দেখেন এটা হচ্ছে কি আমাদের সামনের সিঁড়ি, যে আপনাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি। আর ওদিকে হচ্ছে যে বাগান আমাদের, এই পাশে আমাদের গাছ, ওই পাশে আমাদের গাছ হচ্ছে এখানে এখানে বসে হচ্ছে গিয়ে চুল কাটতেছে। যে দেখেন আশপাশটা যে এখান থেকে রাস্তা আছে, যে
আচ্ছা, এদিকে আমি শেষ করে দাও,
দেখেন এখান থেকে হচ্ছে গিয়ে চুল কেটে কেটে জমা করতেছে, একসাথে হচ্ছে গিয়ে পালাবে।
শেষ করে দাও।